আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গাইস, এটা হচ্ছে মান্নাননগর চৌরাস্তা সদর নোয়াখালীর মান্নাননগর চৌরাস্তা বাজারের পশ্চিম মাথা অগ্নিকাণ্ডের দৃশ্য। ব্যবসায়ীরা ঈদ উপলক্ষে লাখ লাখ টাকার প্রোডাক্ট দোকানে তুলছিল। দেখেন সবগুলো জ্বলে ছাই হয়ে গেছে, কেউই কিছু বাঁচাইতে পারে নাই। অনেকগুলো দোকান এক সিরিয়ালে অনেকগুলো দোকানে এভাবে নষ্ট হয়েছে। গেছে বারও এমন দিনে একদিন আগে পরে, এবার হলে একদিন আগে পরে আগুনটা লাগছে। এটাকে আল্লাহর রহমত ভাববো না গজব ভাববো সেটা বুঝতে পারতেছি না। গেছে বছরের লোন নিয়ে যারা এই বছর আবার দিছে দোকান, তাদের লোনটাও এখনও শোধ করা হয় নাই, তার উপর আবার এই অবস্থা। এখন দ্বিতীয় বছর কি করবে জানি না। কিছু দোকানদারের সাথে আমার সম্পর্ক ভালো ছিল, আমি তাদের সম্পর্কে জানি, তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, তারা অনেক কষ্টে আছে। আর অগ্নিকাণ্ডটা কীভাবে হয়েছে তা এখন স্পষ্টলি ক্লিয়ারলি জানা যায়নি। শুনছি চা দোকান থেকে লাগছে, আবার শুনছি বৈদ্যুতিক কানেকশন থেকে লাগছে, বাকিটা পুরোটা আল্লাহ জানে। কি হচ্ছে দেশে আমি বুঝতে পারতেছি না। এটা কি আল্লাহর গজব পড়তেছে? মনে হচ্ছে অবিচার, বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে আছে, তার শাস্তি স্বরূপ এগুলো হচ্ছে, নাকি কোনো, আল্লাহ ভালো জানেন। আমরা দোয়া করি যাতে আমরাও ভালো হয়ে যাই এবং আমাদের দেশের পরিস্থিতিও ভালো হয়ে যায়। আর কত, আর কত ভাই, এবার থামেন সবাই, সতর্ক হন। আল্লাহ।